আসসালামু আলাইকুম, হ্যালো প্রযুক্তিবাসী, কি অবস্থা, কেমন আছেন? I hope you are well. আমি সবুজ আছি আপনাদের সাথে। আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। The main topic of this video, কিভাবে একই ওয়েবসাইটে বাংলা এবং ইংরেজি টাইপ করতে হয়। একই ওয়েবসাইটে বাংলা এবং ইংরেজি টাইপ করার জন্য আমি এমনই একটা ওয়েবসাইট কিন্তু ভিজিট করে রাখছি। এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা কিন্তু ভিজিট করবেন। এই ওয়েবসাইটে দেখেন বর্তমানে আমি মেইন ইন্টারফেসের ভিতরে আছি এবং এখানে কিন্তু একটা প্যারাগ্রাফ আছে। আচ্ছা, এইটা কিন্তু আপনার টাইম সেট করা আছে সিক্সটি সেকেন্ড, অর্থাৎ এক মিনিট টাইম সেট করা আছে। এটার কিন্তু মিনিমাম টাইম সেট করা যাবে আপনার পনেরো সেকেন্ড, তারপরে তিরিশ সেকেন্ড, ষাট সেকেন্ড, একশো বিশ সেকেন্ড। আপনি যদি চান যে কাস্টম টাইম সেট করেও টাইপিং করবেন তাও কিন্তু পারবেন। এইখানে ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনাকে সেই কাস্টম টাইমটা দিতে হবে। আমি এখান থেকে যদি ছয়শো দিয়ে দিই, দেন কিন্তু এখানে দেখেন উপরে চলে আসছে টেন মিনিটস, অর্থাৎ আমি কিন্তু দশ মিনিট টাইপ করতে পারবো। আমি যদি এখানে বারোশো দিয়ে দিতাম তাহলে কিন্তু এখানে টোয়েন্টি মিনিটস, অর্থাৎ আমি কিন্তু টোয়েন্টি মিনিট টাইপ করতে পারবো। এভাবে কিন্তু আপনি কাস্টম টাইম সেট করে নিতে পারেন। আমি এখান থেকে সিক্সটি সেকেন্ড দেওয়ার পরে দেন কিন্তু আমি টাইপটা আপনাদের একটু করে দেখাই। ওকে, আমি এখানে টাইপ করলাম, দেন এখানে দেখেন একটা রেজাল্ট দেখাচ্ছে ফিফটি টু, অর্থাৎ বান্ন। এখানে দেখেন উপরে লেখা আছে ডাব্লিউপিএম, অর্থাৎ ওয়ার্ড পার মিনিট, প্রতি মিনিটেই কিন্তু বাহান্নটা শব্দ টাইপ করতে পারতেছি বর্তমানে। এভাবে কিন্তু যদি আমি কন্টিনিউয়াসলি টাইপিং প্রাকটিস করতে থাকি তাহলে কিন্তু আমার যে টাইপিং স্পিডটা এটা কিন্তু আরও গ্রো করবে। আর আপনি যতই প্রফেশনাল লেভেলের কাজকাম জানেন না কেন, ধরেন আপনি কম্পিউটার অনেক অ্যাডভান্স লেভেলের কাজ জানেন, তাও কিন্তু আপনার যদি টাইপিং স্পিডটা ভালো না থাকে তাহলে কিন্তু আপনি সেই কাজটাকে স্মুথলি করতে পারবেন না। কারণ প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু টাইপিংয়ের গুরুত্ব অপরিসীম এবং টাইপিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দরকার আপনার। সো টাইপিংটা কিন্তু অবশ্যই আপনাকে শিখতে হবে। কিছু ফর্মুলা কিন্তু প্রয়োগ করে আপনি এই টাইপিংগুলো খুব দ্রুতই শিখতে পারেন। আচ্ছা, আমি যদি এই লোগো Monkeytype এখানে যদি দেন আবার ক্লিক দেই, এখন এখানে দেখেন ইংলিশ আছে, আমি যদি এখানে ক্লিক দেওয়ার পরে আমার যে ল্যাঙ্গুয়েজটা আমি বাংলা যদি লিখে দিই দেন কিন্তু দেখেন বাংলা চলে আসছে। এখন কিন্তু আমি সেম ওয়েতে আমি যদি এখানে টাইম সেট করা আছে সিক্সটি সেকেন্ড, এখন যদি আমি টাইপ করি এক মিনিট কিন্তু আমি এখানে টাইপ করতে পারবো। এখান থেকে কিন্তু সেমভাবে কাস্টম সেট করে নিতে পারবো। আমি যদি ওয়ার্ড টাইপ করতে চাই সেটাও পারবো, আমি যদি কোটেশন দিয়ে টাইপ করতে চাই সেটাও পারবো। এখান থেকে কাস্টমস করে নিয়ে বিভিন্নভাবে আপনারা একটু ট্রাই করে দেখবেন। আমি যদি টোটাল সব কিছু নিয়ে আলোচনা করতে চাই তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আমি জাস্ট আমি এখান থেকে থার্টি সেকেন্ডই দেখাই আপনাদের। তার আগে এই যে বাংলা টাইপ করার জন্য আপনাকে কিন্তু কিবোর্ডের যে লেআউট আছে এটা কিন্তু চেঞ্জ করে নিতে হবে। এটা চেঞ্জ করার জন্য কন্ট্রোল অল্টার ভি কিন্তু আপনাকে দিতে হবে। দেওয়ার পরে যদি আপনি টাইপ করেন তাহলে কিন্তু আপনার টাইপিংটা চলে আসবে। আমি দেখেন এখানে বাংলা টাইপ করেছি থার্টি সেকেন্ড, আমার এখানে স্পিড দেখাচ্ছে ফোরটি থ্রি ফোরটি থ্রি। এটা আমি যেটা বলি আপনার যেহেতু থার্টি সেকেন্ড করেছি সো এটা ফোরটি থ্রি না হয়ে কিন্তু আরও কমতে পারতো যদি আমার টাইমটা একটু বেশি হতো। আমি যদি পাঁচ মিনিট টাইপ করতাম তখন কিন্তু আমার স্পিডটা আরও একটু কমে যেত। সো যারা কম সময় ধরে টাইপিং করে স্পিড দেখবেন অনেক বেশি হচ্ছে, সেটা কিন্তু আসলে সেরকম একটা প্রপার স্পিড না, কারণ আপনার বেশ অনেক সময় ধরে টাইপ করে কিন্তু স্পিডটা যাচাই করে দেখতে হবে। মিনিমাম পাঁচ মিনিট টাইপ করে দেখবেন যে আপনার আসলে স্পিডটা কত আসতেছে, সেটা কিন্তু অ্যাকুরেট একটা স্পিড হবে। সো এই হলো কিন্তু প্রসেস যে কিভাবে টাইপিং করবেন।